আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তারেক মনোয়ার, মুফতি আমির হামজা এবং রফিকুল্লাহ আফসারি, এই তিনজনকে জামায়াতের এখনই থামানো উচিত কিনা, মানে এই মুহূর্তে এই লোকগুলোকে জামাত নসিহা করা উচিত কিনা এবং তাদেরকে থামিয়ে দেওয়া উচিত কিনা, অথবা এই লোকগুলোর আসলেই যোগ্যতা কতটুকু রয়েছে। দেখেন, আমার এই কথাগুলো শুনে অনেকেই গালিগালাজ শুরু করতে পারেন, কিন্তু আপনাদেরকে অনুরোধ করব আমার সম্পূর্ণ ভিডিওটা শুনবেন, তারপর যা ইচ্ছা তা বলতে পারেন বা গালি দিলেও দিতে পারেন। আবার অনেকে আমাকে কমেন্ট করে থাকেন যে বা আমার শব্দের উচ্চারণগুলো শুদ্ধ হয় না। বাস্তবিক অর্থে আমার জিহ্বায় সমস্যা আছে এবং বলতে পারেন আমি, আপনারা যাদেরকে তোতলা বলেন, আমি ছোটোকালে সেরকম তোতলাই ছিলাম। এখন আমাকে তোতলা মনে না হলেও আমার জিহ্বায় কিন্তু শব্দগুলো বেজে যায়। তাই যারা আমার থেকে শুদ্ধ উচ্চারণ শুনতে চান, আমার পক্ষে সেটা দেওয়া সম্ভব না, কিন্তু আমি যেটা বোঝাতে চাই আমার মনে হয় প্রত্যেকে সেটা বুঝতে পারেন। অতএব যারা শুদ্ধ উচ্চারণ শুনতে চান তাদেরকে বলবো, আপনারা যদি শুদ্ধ উচ্চারণ ছাড়া শুনতে আপনাদের ভিডিও ভালো না লাগে তাহলে আমার ভিডিও থেকে বেরিয়ে যেতে পারেন। এখন আসি মূল আলোচনায়, কেন এই তিনজনকে থামিয়ে দেওয়া উচিত জামাতের এবং তাদের যোগ্যতা আসলে কতটুকু রয়েছে। বাস্তবিক অর্থে কোনো অযোগ্য ব্যক্তি যদি যোগ্য স্থানে পৌঁছে যায় তাহলে সে নানা রকম উল্টাপাল্টা কাজ করে। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। মানে যোগ্যতার চাইতে বেশি সম্মান এবং যোগ্যতার চাইতে বেশি জনপ্রিয়তা যদি কেউ পেয়ে যায়, সেই লোকটা ভুল করবে, এটা স্বাভাবিক। কেন আমি বলছি যে এরা অযোগ্য সেটা প্রথমে একটু বিশ্লেষণ করি। যেহেতু জামাত ইসলামী রাজনীতি করে এবং এই তিনজন ব্যক্তি যেহেতু জামাতের সমর্থক, তাই এই লোকগুলোর আলোচনা সবসময় পলিটিক্যাল থাকবে, এটা স্বাভাবিক বিষয়। যেহেতু তারা জামাতকে সমর্থন করে, তাই জামাতের রাজনীতি বা জামাত যাতে রাজনীতিতে ভালো করতে পারে তারা সবসময় সেরকম বক্তব্য দিবে, এটা স্বাভাবিক জিনিস। কিন্তু তারা বক্তব্য দিতে গিয়ে নানা রকম যেসব অহেতুক কথাবার্তা বলে নানা রকম বিতর্ক জন্ম দেয় এবং মানুষকে বিভ্রান্ত করে, এটা শুধুমাত্র তাদের যোগ্যতার অভাবের কারণে করে। যেমন আওয়ামী লীগের সময়ও আপনারা দেখেছেন বিভিন্ন বক্তারা রাজনৈতিক বক্তব্য দিতে গিয়ে নানা রকম বাধার সৃষ্টি হয়েছে, অনেক ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে, ওয়াজ মাহফিলে অপ্রীতিকর অনেকগুলো ঘটনা ঘটেছে। অনেকেই মনে করেন এইসব ঘটনাগুলো শুধুমাত্র এই আওয়ামী লীগের দোষ ছিল বা পাঁচই আগস্টের পর যেগুলো হয়েছে এগুলো বিএনপির দোষ ছিল। বাস্তবিক অর্থে সবচাইতে বেশি দোষী ছিল এইসব বক্তারা।
এখন একটু চিন্তা করেন, যেহেতু জামাত রাজনৈতিক দল, এখন আপনি ওয়াজের মাঠে বিএনপিও থাকে, আওয়ামী লীগও থাকে, জাতীয় পার্টিও থাকে, জামাতও থাকে। এখন যদি আপনি কোনো একটা নির্দিষ্ট দলের বা কোনো একটা রাজনৈতিক নির্দিষ্ট দলের যদি আপনি বিরোধিতা করেন এবং নির্দিষ্ট একটা দলের পক্ষে যদি আপনি সাফাই গাইতে থাকেন, তখন অন্যান্য রাজনৈতিক দলগুলো খেপে যাবে, কারণ তারা মনে করবে যে এই লোকটা তাদের ক্ষতি করছে, তাদের জনপ্রিয়তার ক্ষতি করছে। অতএব তারা যেহেতু এই ইসলামী রাজনীতি করে না, তারা ভিন্ন মতাদর্শী, তাই তারা খেপে যাবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু ইসলামের দাওয়াত দিতে গিয়ে যে হিকমাগুলো অবলম্বন করা দরকার, এইসব আলেমরা সেই হিকমাগুলো অবলম্বন করতে ব্যর্থ এবং তাদের সেই ব্যর্থতার কারণে এই অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে। যেমন ইসলামিক দাওয়াতের মাঠ থাকতে হবে সর্বজনীন, মানে সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, বামপন্থী, ডানপন্থী, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা যারা মধ্যমপন্থী, এই সব ধরনের লোককে কিভাবে মোটিফাই করে ইসলামের পক্ষে আনা যায় সেরকম হিকমা ব্যবহার করা অবশ্যই প্রয়োজন। এবং আল্লাহ রসুল যে দাওয়াতি কাজ করেছে, প্রত্যেকটা দাওয়াতি কাজে তিনি হিকমা অবলম্বন করেছেন। কিন্তু আমাদের সমাজে বা বর্তমান এই বাস্তবতায় যেসব বক্তারা রয়েছে, যারা নিজেদেরকে দায়ী ইলাল্লাহ মনে করে, এরা হিকমা কি জিনিস এটা বুঝে কিনা আমার সেটাও সন্দেহ রয়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রে এরা জনপ্রিয়তা পাওয়ার জন্য, নির্দিষ্ট কোনো দলের জনপ্রিয়তা পাওয়ার জন্য, বেশি বেশি দাওয়াত পাওয়ার জন্য ওয়াজের মাঠে তেলবাজিও করে। যেমন কোনো দলের নাম উল্লেখ না করেও ইসলামিক দলগুলোর পক্ষে বয়ান তৈরি করা সম্ভব, এবং সবচাইতে উত্তম পন্থা যেটা, সেই বিষয়ে আপনি এইসব বক্তাদেরকে কোনো বক্তব্য দিতে শুনবেন না। হজরত উমরের যেই রাষ্ট্রনীতি, তার আমলের যেই রাষ্ট্র ব্যবস্থা, হজরত আবু বকর, হজরত উমর, হজরত ওসমান, হজরত আলী, এদের জীবনীগুলো বা তাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইসলামের সবচাইতে সোনালী যুগ বলা হয় হজরত উমরের রাষ্ট্র ব্যবস্থা। আপনি হজরত উমরের যেই রাষ্ট্র ব্যবস্থার যেই পদ্ধতিগুলো ছিল, আপনি সেগুলো মানুষের সামনে উপস্থাপন করেন না। সেখানে জ্ঞান অর্জন করার জন্য, সেখান থেকে মেসেজ দেওয়ার জন্য বহু বিষয় রয়েছে এবং সেই বিষয়গুলো আপনি মানুষের সামনে উপস্থাপন করেন, অটোমেটিকলি ইসলামী রাজনীতির প্রতি মানুষ আকৃষ্ট হবে। তাদের শাসন ব্যবস্থা যদি আপনি সাধারণ মানুষের কাছে উপস্থাপন করতে পারেন, তাহলেই অটোমেটিকলি সেই মানুষগুলো ইসলামী রাজনীতির প্রতি এমনিতেই আকর্ষিত হবে। এখানে বিতর্কিত বক্তব্য দেওয়ার প্রয়োজন নেই। কিছু বক্তব্য তো দিয়েছে, ডাহা মিথ্যা কথা বলেছে, আর সেগুলো কেন করেছিল? মানে তার যোগ্যতার চাইতে যেহেতু মানুষ তাদেরকে বেশি সম্মান দিয়ে ফেলেছে, এখন তিনি নিজে নিজে তার যোগ্যতা আরও বাড়ানোর চেষ্টা করেছে এবং নিজেই নিজের প্রচারণা শুরু করে দিয়েছে মিথ্যা বলে।
আর তারা রাজনৈতিক মাঠে বক্তব্য দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি করে, কারণ তাদের যোগ্যতার অভাব। মানে কিভাবে কোন হিকমায় বক্তব্য দিতে হয় এটা নিয়ে তারা কোনো গবেষণাই করে না। এরপর আসেন বাংলাদেশে যে ইসলামিক দলগুলো রয়েছে, বিশেষ করে জামাতের কথাই বলি, যেহেতু ইসলামিক দলগুলোর মধ্যে জামাত এখন সর্বোচ্চ জনপ্রিয়তায় রয়েছে, তাই জামাতকে দিয়ে উদাহরণ দিই। আপনি জামাতের নেতাদের মুখে ইসলামী যে শাসন ব্যবস্থা, মানে ইসলামের সবচাইতে সোনালী যুগ হযরত ওমরের যে যুগটা, সেই যুগে মানুষ কিভাবে ভালো ছিল এবং ইসলামী রাজনীতির কারণে সেই সময় কিভাবে জনজীবনে শান্তি নেমে এসেছিল এবং ধনী গরিবের ব্যবধান দূর হয়ে গিয়েছিল, মানুষ না খেয়ে থাকার সংখ্যা কমে গিয়েছিল, ঋণগ্রস্ত ব্যক্তির সংখ্যা কিভাবে কমে গিয়েছিল এবং হযরত ওমরের যে রাষ্ট্রনীতি, এই রাষ্ট্রনীতিগুলোর মধ্যে কোন কোন রাষ্ট্রনীতিগুলো এখন পর্যন্ত উন্নত বিশ্বে বা খ্রিস্টান বিশ্বে যেগুলো উন্নত রাষ্ট্র, যেগুলোকে নিয়ে আমরা প্রশংসা করি, যাদের দেশ পরিচালনা নিয়ে আমরা প্রশংসা করি, তারা কিভাবে হযরত ওমরের এই রাষ্ট্রনীতির অনেক বিষয় তারা নিজেরা তাদের রাষ্ট্রে প্র্যাকটিস করাচ্ছে, এই বিষয়গুলো এইসব রাজনৈতিক দলের নেতারা সামনে আনে না। তারা শুধু ধর্মীয় আবেগ এবং নানা রকম বিতর্কিত কর্মকাণ্ড, যেমন এই দশ পার্সেন্ট হিন্দু ভোটের জন্য মন্দিরে গিয়ে নানা রকম বিতর্ক তৈরি করা, এই জাতীয় কর্মকাণ্ডেই ব্যস্ত। মানে তারা যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় মানুষ যে বিষয়গুলোতে আকর্ষিত হবে এই বিষয়গুলোকে ফোকাস করে না। কারণ হচ্ছে এই লোকগুলো বা এই রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো নিজেরাই আমল করে না। মানে বর্তমানে ইসলামিক গ্রুপগুলোর এই যেই দাওয়াতি কাজ, এই দাওয়াতি কাজগুলো কিসের উপর ভিত্তি করে চলে? তারা টুপি, পাগড়ি, মেসওয়াক এইসব সুন্নতের আলাপগুলো এত বেশি সামনে আনে, কিন্তু যেই সুন্নাহগুলো আমল করলে নিজেদের স্বার্থের কিছুটা ব্যাঘাত ঘটবে সেই সুন্নাহগুলো নিয়ে তারা আলোচনা করবে না, কারণ এগুলো তারা আমল করে না। সহজগুলো নিয়ে তারা অতিরিক্ত বাড়াবাড়ি করতে গিয়ে এক দল অন্য দলকে, এক গ্রুপ অন্য গ্রুপকে কাফের ফতুয়া দিচ্ছে। এর মূল কারণটা হচ্ছে তারা বাস্তবিক অর্থে ইসলামের মূল ভিত্তি যেটা, ইসলামী রাষ্ট্রের যে মূল ভিত্তি যেটা, সেটার প্রতি তারা ফোকাস করে না। মানে একটু চিন্তা করবেন, হযরত উমরের আমলে হযরত উমর আক্ষেপ করে বলেছিল যে বিগত এক বছর বা দুই বছরে এখন পর্যন্ত কেউ কারো বিরুদ্ধে কোনো বিচার নিয়ে আমার কাছে কেন আসেনি।
তখন অন্য একজন সাহাবী বলেছিল যে যেখানে এক লোক অন্য লোকের শুধু মঙ্গলে চায়, সেখানে একজন অন্যজনের বিরুদ্ধে কিভাবে অভিযোগ তুলবে? মানে হচ্ছে আমাদের ইসলামিক দলগুলো মানুষের সামনে এটা উপস্থাপন করার চেষ্টা করে যে মানে সমাজে যে চুরি ছিনতাইগুলো বেড়েছে, এই চুরি ছিনতাইগুলো রোধ করতে হলে চোরের হাত কেটে দিতে হবে। কোনো ধর্ষণ হলে সেই ধর্ষিতাকে যদি এই কুমোর মাটিতে ফুতে তারপর তাকে পাথর মেরে হত্যা করা হয় তাহলে, এবং এটা যদি প্রকাশ্যে করা হয় তাহলে আর ধর্ষণের ঘটনাগুলো ঘটবে না। মানুষ চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো ছেড়ে দেবে। মানে তারা এটাকে ফোকাস করছে। কিন্তু হজরত উমর বা ইসলামিক শাসন ব্যবস্থায় কোন জায়গায় ফোকাস করা হয়েছিল? তারা ফোকাস করেছিল যাতে কেউ চুরি করতে না হয়, যাতে কেউ ধর্ষণের শিকার হতে না হয়, বা ধর্ষণ কেন হচ্ছে, চুরি, ছিনতাই, ডাকাতি, এই দুর্নীতি এগুলো মানুষ কেন করছে, এবং আইনও থাকতে হবে এবং এগুলো থেকে মানুষ বিরত থেকেও যাতে মানুষ ভালো থাকতে পারে সেরকম পরিকল্পনাই তারা করার চেষ্টা করেছে এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করেছে। এখন তারা সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করার কারণে এবং এগুলো আমল না করলে এটার শাস্তি হবে এটাও প্রচার করার কারণে সমাজে এই দুর্নীতি, দুঃশাসন এবং ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ এগুলো কমে গিয়েছিল। কিন্তু আমাদের ইসলামিক দলগুলো মানে শাস্তি দেওয়ার জন্য, মানে তারা মনে করে যে শুধুমাত্র শাস্তি দিলেই সব কিছু শেষ এবং সব কিছু পরিবর্তন হয়ে যাবে। মানে তাদের চিন্তাধারার মধ্যে ব্যাপকভাবে অযোগ্যতা। আপনারা একটু চিন্তা করবেন, অনেকেই বলে থাকেন আপনি কেন জামাতের সমালোচনা করেন, আওয়ামী লীগ বিএনপির কেন সমালোচনা করেন না? এটা বেশিরভাগ জামাতের সমর্থকরা কমেন্ট করে থাকেন। আমি কেন তাদের সমালোচনা করি এখন তো বুঝতে পারছেন। আর যদি আপনাদের মাথা মোটা হয় তাহলে আপনাদেরকে জীবনও বোঝানো সম্ভব না, কেয়ামত পর্যন্ত বোঝানো সম্ভব না আমি কেন ইসলামিক দলগুলোর সমালোচনা করছি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টির কেন সমালোচনা করতেছি না। মানে এরা ইসলাম কায়েমের নামটাকে ব্যবহার করে, কিন্তু প্রকৃত অর্থে তারা সেটা বাস্তবায়ন করতে চায় না। এখন আমির হামজা যে বক্তব্যটা দিয়েছে এটা কি অযৌক্তিক বক্তব্য দিয়েছে? না, আমি সেটাকে অযৌক্তিক মনে করি না, সে যৌক্তিক কথাই বলেছে। কিন্তু তারপরেও আমি কেন বলছি যে তার এই বক্তব্য সঠিক না? সঠিক না এই জন্য জামাত বলতেছে যে তারা ক্ষমতায় গেলে কাউকে ইসলামিক শরিয়া আইন মানতে বাধ্য করবে না। আর আমির হামজা বক্তব্য দিচ্ছে যে যদি আপনি এই জামাতকে ভোট দেন এবং সেই ভোটের মাধ্যমে যদি জামাত ক্ষমতায় চলে আসে এবং জামাত যদি পুরো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে বা আঠারো কোটি মানুষের মধ্যে নামাজ কায়েম করে, তাহলে আপনি এই আঠারো কোটি মানুষে ভোট দিলে যে সওয়াব পেত, আপনি একাই বা একটা ভোটেই আপনি সেই সওয়াব পেয়ে যাবেন। এখন জামাতকে এই ঘোষণা দিয়েছে যে তারা ক্ষমতায় গেলে তারা বাধ্যতামূলক আঠারো কোটি মানুষকে নামাজ পড়াবে, সৌদি আরবের মতো নামাজে না গেলে তারা বেত্রাঘাত করবে। সেই ঘোষণা কি জামাত দিয়েছে? দেয়নি তো। তাহলে জামাতের পরিকল্পনা এবং তিনি যেহেতু জামাতের এমপি, তো দুজনের বক্তব্যের মধ্যে বা জামাত নেতাদের বক্তব্য এবং তার বক্তব্যের মধ্যে দ্বিমত রয়েছে। এখন এটাকে পুঁজি করে যে কেউ তাকে মুনাফিকও বলতে পারতেছে। তার আরও অনেক বিতর্কিত বক্তব্য আছে, মানে ওয়াজ করতে গিয়ে তারা বিভিন্ন নায়ক নায়িকাদেরকে সামনে নিয়ে আসে। ওয়াজ ওয়াজের জায়গায় রাখো এবং একটু চিন্তা এবং গবেষণা করো যে বর্তমান সময়ে কোন মেসেজটা দেওয়া দরকার এবং কোন মেসেজটা কোন কৌশলে দেওয়া দরকার, এগুলো একটু চিন্তা করে তারপর বক্তব্য দিবেন। কারণ আমি মনে করি আপনাদের যোগ্যতার চাইতে বেশি সম্মান পেয়ে গেছেন আর নিজেদেরকে অনেক বড় ইসলামিক স্কলারও মনে করেন। মানে আপনারা ইসলামের বিভিন্ন বিষয়গুলো নিয়ে চিন্তা বা গবেষণা করেন কিনা আমার সন্দেহ রয়েছে। প্রতিটা আয়াতের মধ্যে বা আল্লাহ রসুলের ঘটনাগুলোর মধ্যে, তার জীবনীর মধ্যে, সাহাবীদের জীবনীর মধ্যে কি কি শিক্ষাগুলো রয়েছে, আপনারা সেগুলো একটু গবেষণা করে জাতির সামনে উপস্থাপন করেন। দেখবেন আপনাদেরকে নিয়ে কেউ কোনো মন্তব্য করবে না, আওয়ামী লীগও করবে না, বিএনপিও করবে না। প্রকৃত ইসলামের মেসেজটা তাদের কাছে চলে যাবে। আপনার সরাসরি কোনো রাজনৈতিক দলের পক্ষ অবলম্বন করলে আপনি আর দায়ী ইলাল্লাহ থাকতেছেন না, কারণ আপনাকে সর্বজনীন থাকতে হবে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।